নিয়েছিল। হচ্ছে লাগবে তো আমার বাজার বাজার সব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকালবেলা ঘুম থেকে উঠছি মাত্র। তো ওঠার পরে হচ্ছে ভাত বসাই দিছি তাড়াতাড়ি করে, আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে, কারণ বাসি ঘর আগে ঝাড়ু দিতে হয়, সেটা সবাই জানে। তো উঠে আগে হচ্ছে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিছি, এরপর হচ্ছে ভাত বসাই দিছি। আমার ছেলে তো সেই আজান দিলেই উঠে যায়, ও উঠে আর কি শুয়ে শুয়েই কথা বলে। তারপর হচ্ছে একটু ফর্সা হলে আমি উঠা যাই, পরে ওরে হালকা পাতলা কিছু খাবার দাবার হাতে দিই, ওইটা দিয়া হচ্ছে কাজকর্ম করি। তো ভাত বসাই দিছি, এখন হচ্ছে একটু বসলাম, মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়েছি। আর তেমন কিছু এখন রান্না করব না, কারণ বাজার নাই, বাজার শেষ হয়ে গেছে। ভাবছিলাম যে আজকে আমি একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করব আর বাজারও করে নিয়ে আসবো, কিন্তু শরীরের যে অবস্থা আর বাইরে যেই বৃষ্টি, সেই সকাল থেকে বৃষ্টি কেমন হইতাছে, একটু পর পরে বৃষ্টি হইতাছে, বৃষ্টি কমতাছে, রোদ উঠতাছে, এরকম হইতাছে। জানি না কতক্ষণ এমন হয়। তো এই জন্য হচ্ছে আর শরীরটা দেখা যাইতেছে একটু কেমন কেমন যেন লাগতেছে, মানে খাটনি হয়তো একটু বেশি পড়ে যাইতেছে এই সময়, এই জন্য। তো মাকে বললাম যে তুমি একটু আসো, আর কিছু বাজার লাগবে। তো বাবাকে হচ্ছে বাজারে পাঠাইছে, বাবা বাজার নিয়ে আসছে, সেই বাজারটা নিয়ে হচ্ছে মা আসতেছে। আমি যতটুকু পারি টুকটাক রান্না বান্না করে রাখি, আর বাকিটা হচ্ছে মা আসার পর রান্না করব। তো যাই হোক, যতটুকু পারি প্রতিদিনই চেষ্টা করি আমি আমার সকাল থেকে কি কি কাজ করি না করি সেইখান থেকে আপনাদেরকে ব্লগ শেয়ার করার। কার কতটুকু ভালো লাগে জানি না, তবে যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমার ব্লগ দেখেন, তারা তো অবশ্যই আমার ব্লগ দেখবেন জানি। আর যারা আমাকে পছন্দ করেন না তাদের কথা নাই বা বলি। যাই হোক, তারপরেও পছন্দ না করেও যে ভিডিও দেখে যারা, সেটাও কিন্তু অনেক বড় একটা পাওয়া। তো বেশি কথা নাই বলি, বাইরে বৃষ্টির ফোঁটা পড়তেছে এই জন্য শব্দ হইতেছে, আর আমার ঠান্ডাটা কমতেছে না, এই জন্য কমতেছে না, আবার হচ্ছে পানি কাজি একটু বেশি লাড়া চাড়া পড়তেছে, এই জন্য হয়তো চেষ্টা করতেছি যে ঠান্ডাটা কমে যাক, কিন্তু কাজকর্মের টুকটাকে পানি তো ধরতেই হয়, এই জন্য হয়তো একটু প্রবলেম বেশি হয়ে যেতেছে। তো অনেক কথাই বললাম, সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আল্লাহ শরীরটা গরম কে? কি হ্যাঁ
ঠান্ডা লেগে গেছে তো, ঠান্ডা লেগে গেছে।
কি তোমার কেমন ভালো হয়েছে? হুম, কি দেখায় আমার কি দেখাইতে না?
দেখা ধান ঢুকে গেছে গা।
নিয়েছিল গতদিন।
ও আরে তোমার শরীরটা তো গরম, কাকু বিশ্বাস নাই,
হুম।
বিশ্বাস জি ওদিন তোমার লেগে আনছি, কেলা পায় নাই বলে কেলা আনতে কইছিলাম। দে একটা টমেটো দে, শিগগিরি
না, তোমাকে দেওয়া যাবে না।
শিগগিরি দে, শিগগিরি দে, শিগগিরি দে। আমরা এককালে ল্যাংড়া করাইছিস।
আইও না, এতে দিও না।
দিতেছি দে দে। রসুন কি ব্যাগ রাখিয়ে দিল নিয়ে নাই
নাই।
ডাল খাইব না বাহার
কেটে রাখছে কে?
আশা আঙ্গুরও আনতে কইছি, আমি কইছি কি অর্ধেক করে দিয়ে দিব, অর্ধেক রাখবো। এই মানে ব্যাগে রেখে দিছি।
একটা শাশুড়ি বাজার নিয়ে হচ্ছে।
মেঘ নাইলে আইব কিন্তু কোন ব্যাগ থুয়ে গেছে, আমরা যাই ভিজা ব্যাগ ভিজে
আলু আর পেঁয়াজ এক জায়গায় রাখতেছে।
আলু আলাদা রাখছি। সব ব্রত হয়ে গেছে।
বাইরে দেবে।
আরে না, আরে না
গুছাইতে আজকে গুছাইব।
চল চল চল,
বাবা, ওই টমেটোটা খাও, দিয়ে দিছে না?
খাও, দেখো, খাও খাও খাও, কামড় দাও কামড় দাও। এই সন্ধ্যা যে বাজার করাইছি, অন কি যাইব কারা তো আমি দিয়ে আসি। আমি তো ল আর এই মনে কর বিশ সাইডে আইসি মতন আইসা গো দোকান সাইডে উইয়ান থাকতে মেঘ নেমে গেছি। অনকার কাকি তো যাই হাতাম না, এরপর এই এই তোমার তো আইসি।
মা মাথা কাম দাও। এই যে সব
আরে
ওটাও আনতে বাজে খাবি, খাস না তুই?
সবাই তো খায় না।
ও খাই হেলে তো আমি করলাম পড়লে নি। খাও খাও খাও। আমি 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 নানো।
তো এই যে সব কিছু বাজার হচ্ছে লাগবে, তো আমার বাজার বাজার সবই শেষ হয়ে গেছে। এই কদিন মিস্ত্রি নিছিলাম, তখন টুকটাক কিছু বাজার করছিলাম, ওরকম না। আর আমি তো এখানে বেশি এখন আমার থাকা পড়ে না, তো কয়েকদিন থাকবো ভাবছি, কারণ ঘর দুয়ার গুছগাছ করবো এই জন্য।
হুম।
আর কয়েকদিন থাকা হবে, এখন একটু শরীরটা ভালো লাগতেছে যেহেতু। পরে হচ্ছে বাসায় ফোন দিলাম যে একা একা আমার পক্ষে সম্ভব না কাজ করা, আসলে আমার মানে ভালো লাগে না কতক্ষণ কাজ করার পরে খুব অস্বস্তি লাগে। তো মারে বললাম যে আজকে একটু আসো, সাফাতটা একটু রাখলে আমি কাজগুলা গুছাই ফেলতে পারবো। আর বাজারের যেহেতু দরকার, তো বাজার আবার করাইয়া তারপর নিয়ে চলে আসো। তো মা সেই অনুযায়ী আমি যা যা বলছি, সেই আমি যা বলছি তার চাইতে অনেক কিছু বেশি নিয়ে আসছে, কিছু করার নাই। যাই হোক, আমার এই বাজারে অনেক দিন চলে যাবে, কারণ আমরা দুইজন মানুষ, আমার ছেলে তার অত খায় না। তো সাথে থাকুন ভিডিওর, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। কও, রসুন সবচাইতে জরুরি দরকার ছিল, তোমার রসুনের কথা কইছি,
রসুন তো কিনে দিয়েছই, দিয়েছেন না গালি বনে রসুন ব্যাক রাখতে দিছে।
তুমি আমার রসুনই আনো নাই।
রসুন আর আদা নাই এলেগা। আদার বাড়ি কি করলো?
আছে।
আদা বাড়িটা খেয়ে লাগে মরিচ ভিজে আছে নাকি কে জানে।
না বাবা,
ঠান্ডা লাগছে রে, দেহে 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 না না সিরিয়াসে ভাই যাও
তুমি অনেকদিন রাখো এখন।
রাখ মানে আর তুই থুয়ে লাগে যাব না। হ্যাঁ কথা বলে হন না। এটা কি বাস করে লেগেছে না?
না পড়ে গেল কতটি
কে
খুলতে যায়।
আমি তো পলো নামলাম কত ইকে যা উল্টে গেছে দেখো বাড়ি। এই তো তারা রেখে দিন হইব না
ও বেশ,
হুদা দিন নিয়ে নষ্ট করে কি আর হুদা হুদি গাড়ি ভাড়াটি বেশি দিতেছি না ক
হে আমি যাইতাম না, তাই একই তো আমার যাইতেই তো না,
যাইতে তুই গেলে কি আপনি
গেলাইতাম না। কি দিন কি দিন পচা বেটা, কতগুলো কথা হলো না। ধরবো ধরবো টাকা ধরবো টাকা ধরবো।
আবার থুয়ে লইলাম। আহ চিল্লাতে যাও মুক্তি এলো অত বস্তু তাতে পয়সা করে মাছ দাঁড়িয়ে আছে তারপর করতে।